তোমার দিকে সারা জীবন চাইয়া থাকা যাইত, যদি তুমি বাড়ির পিছনের হিজল গাছটা হইতা। পরাণের আগল খুইলা বইসা থাকতাম যদি তুমি হইতা দক্ষিণের বায়ু। হইতা তুমি নিম, সর্বাঙ্গে নিতাম। লোকে কইত তিতা, আমি কইতাম দাওয়া দেই ব্যারামের। বৈঠা হইতা নাওয়ের, দুই হাতে পাড়ি দিতাম অকুল পাথার। শেষমেশ দিছিলা পরাণে হাত, আর উপায় নাই, উপায় নাই বাসনের সৌদাগর। ডাহুকের পায়ে যখন হাইটা বেড়াও আমার সারা উঠান, আমি বিবশ হইয়া ভাবি, এই আসিল কপালে যে আমার পাষাণের পরাণ জিয়ন্তে মরা, সে আমি কেমনে হইলাম, কেমনে হইলাম কও? জানি উত্তর দিবা না। এইটা তুমি আমারে কোন জলে ফেলছো সদাগর? না ডুবন যায় না ভাসন যায়, খালি আসমানের দিক চাইয়া খোদারে কই, আমারে কি বেহেশতে নিবা? এই জীবনে তো তারে দাও নাই, সেইখানে দিও, সেইখানে দিও।